আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। What is this? এটা কি? What is this মানে এটা কি আমরা সবাই জানি। কিন্তু আমার হাতে এটা কি? আমার হাতে এটা হচ্ছে গিয়া টাহা। মগো বরিশালের ভাষা এটার কয় টাহা, নোয়াখালীর ভাষায় কয় টিয়া, ঢাকাই ভাষায় কয় টেকা। এটার কোনো শেষ নাই। কিন্তু এটা কি? এটা হচ্ছে গিয়া অনলি পনেরো থেকে ষোলো বছর পর কোনো মাথা বাদ দিয়ে, হ্যাঁ, খালি বাঘের মাথা গাছ। এছাড়াও যে একখান মাথা থাকে, যে মাথাটা আর কি সবসময় আমরা দেখতাম বিটিভি খুললে হইতে শুরু করে ব্যান হইতে একটা রাত্রির বারোটা তামায় সারাদিন যে মাথাটা চলতে আর কি, সেই মাথাটা বাদ দিয়ে আর কি যে টাহাটা আইছে, সেই হলো এই টাহা, এক হাজার টাকার নোট। অতপর হাতে পাইলাম আজকে আগস্ট মাসের সতেরো তারিখ। টাহাটা নিয়ে আসলে কিছু বলার নাই। টাহাটার বিষয়ে সিকিউর এই যে আগের নাহান জড়িয়ে আছে, এইখানেও এক হাজার টাকা এই যে ফকফকানি আছে, আর মধ্যে একখান বাঘ আছে, এই যে বাঘ। আর এই পাশে আর একটা বাংলাদেশ লেখা অপশন আছে। আর আমি যেটা খুঁজতেছি যে মেইন যে সিকিউর জিনিসটা থাকে সেটা হচ্ছে এই যে জায়গাটা, এইটা দেখতেছেন, এইটার মধ্যে এক হাজার লেখা থাকে। তো এইটার মধ্যে এক হাজার লেখা আছে। এটা একটু ঘুরে কাইত করে দেখলে বোঝা যায়। এখান দিয়ে এই হলো এক, এরপর শূন্য তিনটা। কিন্তু যে যে বিষয়টা দেখতে লইছিলাম যে টাহাটা দেখে এরকম করে ধরছি আলোতে, ধরার পরে দেখতেছি কি যে অনেক সুন্দর পিসকুলে জাতীয় যে আমাকে যে জাতীয় যে জিনিসখান আছে সেই সেইখানকে দেখা যাইতেছে। তা আমি ভাবছি যে জাতীয় সংসদ ভবন, ভাবতেছিলাম যে ওরে বাবা কি সুন্দর টাহা, এটার মধ্যে আবার জল ছাপে জাতীয় সংসদ ভবন দিছে। কিন্তু না, ওমা, আমি সেই যেটা উল্টেই হেলাইছি, উল্টিনের পর দিই না, এটার উল্টো পাশে জাতীয় সংসদ ভবন। মানে এত পাতলা টাহাটা, হ্যাঁ পাতলা ঠেলা, এই যে আপনারাও দেখতে পাইতেছেন এই আঙ্গুল বরাবর ওই পাশ দেখা যাইতেছে আর কি। যাই হোক, এরপরে এই যে এইখানে একখান কি সুন্দর, এই যে আমরা আসলে ওই যে বিয়ার কার্ড টার্ড বানাই না, এই এই পাশেও আছে, এই পাশেও আছে। বিয়ের কার্ডে আমরা কি করি, বিয়ের কার্ডটা ডিজাইন করলে এরকম কোনায় সুন্দর ডিজাইন দেই, মাঝখানে নাম লেহি অমুক হইতে তমুক, হ্যাঁ প্রাপক, ওই যে পাক একা সেম সেইরকমের লাগতেছে, মনে হইতেছে কি এই কোনা এই কোনা এই কোনা এই কোনা বিয়ের কার্ড, হ্যাঁ নাম লিখবেন যে প্রাপক কেডা। আল্লাহ পাক আসলে আমাদের দেশে যে এত সুন্দর রুচিশীল রুচিশীল ডিজাইনার তৈরি করছে, এই এক হাজার টাকার নোটটা হাতে না পাইলে জীবনে এটা কল্পনা করতে পারতাম না আর কি, এটা উপলব্ধি করতে পারতাম না আর কি, কল্পনার জিনিসটারে উপলব্ধি করতে পারতাম না। হ্যাঁ, তো এই হচ্ছে গিয়া এক হাজার টাকার নোটের আর কি বর্তমান অবস্থা। বাংলাদেশ ব্যাংক আছে, জাতীয় সংসদ ভবন ঢাকা, এই এরপর স্মৃতিসৌধ সাভার, এই দুইখান দিয়ে এক হাজার টাকার নোটখান আমাকে হাতে। আর এই এই যে ভিতরে হলো গিয়া শাপলা ফুল দিয়েছে। প্রথমে বলছিলাম একটু পদ্ম ফুল, শাপলা ফুল, পরে দেখি না দুগ্গাই শাপলা ফুল আর কি এই নেই। দায়িত্বে এই যে আহসান হাবিব মনসুর হলো গিয়া এই আছে ভদ্রলোক, বর্তমানে গভর্নর। যাই হোক, তো এটা হারালে আলোচনা সমালোচনা করার মতো সাহস আসলে আমার নাই, কারণ আমি এত বড় ডিজাইনার আর এত বড় ই হইতে পারি নাই। আমি টুকটাক কামলা খাড়া লোক আর কি। কিন্তু এক হাজার টাকা নোট যেহেতু একটা দেশের এটা ইজ্জত বহন করে, আমার মতে এইটারে এতটা পাতলা না বানাইয়া আর একটু ভালো মানের বানাইলেও পারত। আর কি করবো, জুলাইয়ের আগস্টের পরে বুঝলাম যে দেশ মনে হয় বদলাই যাবে। আসলে দেশ বদলায় নাই, আগস্টই বদলাই গেছে, জুলাই বদলাই গেছে। যেখানেই তাকাইবেন সেইখানেই দুর্নীতি, দুর্নীতি ছাড়া কোনো কিছু নাই আমাদের দেশে। আর এটা কোনোদিনও ঢাকার মতো হবে না, ঢাকবে না। দুর্নীতি ঢাইকা যে আলো আসবে সেরকম আমার দেশে, আমাদের দেশে অন্ততপক্ষে বাংলার মাটিতে কোনোদিনও হবে না। কারণ যেই ক্ষমতা দেয় তার পেটে আমাদের অনেক ক্ষুধা থাকে, আমরা অনেক ক্ষুধার্ত, এই জন্য দুর্নীতি করি এইসব কাজ করি। টাকা পাতলা বানাই দায়িত্ব পাইছি, যাই দেন এ ছাপাইতে এ ডিজাইনের লিগে কত কোটি হাজার কোটি টাকা বরাদ্দই অলরেডি খাওয়া লওয়া শেষ। সাবাস সাবার বাংলাদেশ। তো দর্শক, এই হচ্ছে এক হাজার টাকার নোটটা ঘুরে ফিরে আপনাদের দেখাইলাম। দুই হাজার পঁচিশ সালের সাইন দেওয়া আছে, পঁচিশে তৈরি হয়েছে। এই যে এই পাশটা এই হচ্ছে টাকা। যারা এত পর্যন্ত হাতে পান নাই তারা দেখে লইতে পারেন। এটা দেখে বর্তমান নতুন নোট কি কি আছে, হ্যাঁ, এগুলো দেখে মিলাই লইতে পারেন যারা হাতে পাইবেন সেরা। আর হলো গিয়া বলার মতো তেমন কিছুই নাই, যেহেতু মুখের ভাষা ভাব সব প্রকাশ করিয়ে ফেলাইছি। হুম, নাম্বারটাও এই হলো কেসা। আপনারা এটা দেখে শিওর হইতে পারবেন যে হ্যাঁ আসলে এই ধরনেরই এক হাজারটা নোট Original নোট। আপনারা যদি হাতে পান সেই ক্ষেত্রে মোর এই ভিডিওটা দেখে আপনারা মিলিয়ে লইতে পারবেন। হ্যাঁ, আর জাল নোট থাকে চেনা থেকে বিরত থাকবেন। কি কি বিষয় পেলাম আবার লাস্টটা এই যে দাগ, এইখানে হলো গিয়া এই এক হাজার টাকা যে রং ধরে সেইটা, আর মধ্যে একখান বাঘ মাথা। মনে হয় আসলে বাঘের মাথাটা দেখলে আমার খুব লজ্জা লাগতেছে নিজের কাছে, মনে হচ্ছে এটা সিংহের মাথা। হুম, তারপরে হলো এ পাশ দিয়ে চাইলে ওই পাশের আর কি ওই যে জাতীয় সংসদ ভবন সেইখানে দেখা যায়, মানে মেইন হলো গিয়ে পাতলা। আর এই পাশে তাকালে এইখানে ওই স্মৃতিসৌধ এই পাশটা এই পাশে দেখা যায়। আর হলো গিয়া যাই হোক, মেইন পরিবর্তনটা হচ্ছে যে এখানে কোনো পুরুষ মানুষের মাথা নাই, মাথা মুক্ত একটা টাকা পাইলাম।
যাই হোক, ভালো থাকবেন সবাই। আমার এই বাংলাদেশ টাহা রিলেটেড ভিডিওটা এখানে শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।